মেইন রোডের একদম পাশে, তাই নয়েজ একটু আসতে পারে, ওইটা অ্যাভয়েড করবেন সবাই। ওই যে এখান থেকে বুর্জ খলিফা দেখা যাচ্ছে, ওয়ার্ল্ডের সব থেকে টলেস্ট বিল্ডিং। আর শুটকি ভর্তা ছিল, দেন গরুর মাংস ছিল, তারপর রুই মাছ ভাত ছিল। আসলে এগুলো খাওয়ার পরে একদম মানে টায়ার্ড ফিল করতেছি এখন। আমাদের
সাবস্ক্রাইব করেন।
Yo, what's up people, কি অবস্থা সবার? This is Sar Hussain and welcome to my new video. Guys, আজকে দুই বন্ধু মিলে বেরোইছি সন্ধ্যার দিকে, প্রচুর গরম পড়ছে। আজকে আড্ডা দিতে যাচ্ছি হচ্ছে একটু বিচের পারে। তো বিচটাও ঘুরে দেখাবো, যেহেতু বাসার পাশে তাই এই এলাকাটাও ঘুরে দেখাবো, তো এক্সপ্লোর করবো, আপনার সাথে থাকুন। তো চলুন আজকে ব্লগটা শুরু করা যাক। যাচ্ছি হচ্ছে মামজার বিচের এদিকে। মোটামুটি একটু গরম আর একটু ঠান্ডা আবহাওয়া আছে ওইদিকে, যেহেতু নদীর একটু side, sweet hot.
মিষ্টি মিষ্টি গরম, sweet hot
তো আমরা একটু সুইট ঠান্ডার জন্য যাচ্ছি আর কি, একটু নদীর পাড়ের দিকে। আছে মিস্টার খালেদ, মেইন রোডের একদম পাশে, তাই নয়েজ একটু আসতে পারে, ওইটা অ্যাভয়েড করবেন সবাই। ওদিক দেখতে দেখতে যাই পর্যন্ত। ওই দিয়ে হাঁটতেছি, আমরা যাবো হচ্ছে ওই বিচের এদিকে, বসার জায়গা আছে, ওইখানে যাচ্ছি শহরটা। তো যখন ওইখানে চলে যাব তখন এই সাইড দিয়ে যখন দেখবেন বিল্ডিংগুলা, এই সাইড দিয়ে দেখতে একদম মানে মনে হবে যে স্বর্ণ গলে পড়তেছে বিল্ডিংয়ের উপর উপর থেকে। আসলে রাতের যে লাইটিংয়ের যে পূর্ণতা থাকে একটা শহরের, ওইটা দেখা যায় দূরে গেলে। তো আমরা একদম এই এলাকার একদম শেষ মাথায় যাচ্ছি বিচের সাইডে। তো ওইখানে গেলে ওই বিল্ডিং, এই বিল্ডিংগুলো দূর থেকে দেখতে একটু অন্যরকম লাগে, তো এটাও দেখাবো। ব্লগের সাথে থাকুন, পুরোটা ব্লগ দেখতে থাকুন, অনেক ইন্টারেস্টিং হবে। ওই যে এখান থেকে বুর্জ খলিফা দেখা যাচ্ছে, ওয়ার্ল্ডের সব থেকে টলেস্ট বিল্ডিং এখান থেকে দেখা যাচ্ছে।
still now.
দুবাই সরকার আজিজি টাওয়ার বানাইতেছে একটা, যেটা এই বুর্জ খলিফার থেকেও অনেক লম্বা হবে। তো অলরেডি এটার কাজ চলতেছে, আমার ব্লগগুলো দেখতে থাকুন, অবশ্যই ওটার ব্লগ আসবে
আমার ব্লগের ভিডিও থেকে যখন টাকা পয়সা ইনকাম করতে থাকবো তখন এই আজিজি টাওয়ারের মধ্যে মনে হয় একটা প্লট নিব পার্মানেন্টলি,
ইনশাল্লাহ, ইনশাল্লাহ পার্মানেন্টলি ইনশাল্লাহ হবে, না হওয়ার কিছু নাই, মেহনত করলে সব কিছু অর্জন করা সম্ভব,
টাকার দরকার।
টাকার দরকার। তো ইউটিউব আমার প্রফেশন না, বাট এটা আমার আনন্দ দেয়। আমি কি করতেছি না করতেছি, আমি সবগুলো মুহূর্ত ক্যাচ করে রাখতেছি এবং একটা চ্যানেলে আপলোড করতেছি, আপনারাও দেখতেছেন। বিশেষ করে এই জিনিসটা আমাকে অনেক হ্যাপি রাখে এবং আমি খুব খুশি হই আপনাদের সাথে শেয়ার করতে আমার লাইফের অনেক কিছু। এই যে এই জায়গাটা দেখেন ডেজার্টের মতো একদম, এখানে অনেকে গাড়ি উঠায় দেয়, যারা আরবি লোকালরা আছে, ফোর বাই ফোর নিয়ে এসে একদম বালুর মধ্যে উঠায় একদম ওয়েবের মতো ড্রাইভ করে, ড্রিফট ড্রিফট ড্রাইভ। হ্যাঁ, তো সেও লাইসেন্স পাইছে, সেও মনে করেন চেষ্টা করতেছে একটু মানে একটু ফর্মুলা রেসিংয়ের ট্রাই করতেছে, মানে উনি উড়াল দিবে আর কি কিছুদিন পরে।
হ্যাঁ, হাওয়ার মধ্যে উঠতে
বিল্ডিংগুলো আমার পিছনে, আর আমরা চলে আসছি একদম এখন বিচ পাড়ের দিকে। একদম ঠান্ডা একটা পরিবেশ এবং এখানে আবহাওয়াটা মানে একদম পুরোপুরি শীতল। আমরা আগে এদিক দিয়ে আসতাম, এই যে ব্রিজটা আছে এখান থেকে ক্রস করে এদিক দিয়ে নেমে তারপর যাইতাম। তো একদম বালু অনেক বেশি, যার কারণে যাচ্ছি না। এখানে বসে অনেক আড্ডা দেয়।
তো যাচ্ছে হচ্ছে ওইখানে, ওইখানে যাওয়ার পরে আবার হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে এই জায়গাটায়, এই জায়গাটায় বসবো। এই বিচটাতে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, ডেভেলপ করা হচ্ছে। এটা সামনে অনেক সুন্দর একটা বিচ উপস্থাপন করা হবে। এখানে মূলত এটা পাবলিক বিচ ছিল, জানি না নেক্সট এটা পাবলিক থাকবে কি না, সবার জন্য ওপেন থাকবে কি না, বাট এখানে অনেক স্মৃতি আছে, বসে অনেক আড্ডা দিছি, যেহেতু বাসার পাশে, তো ম্যাক্সিমাম সময়টা আমরা সবাই মিলে এখানে আসতাম, যখনই ফ্রি থাকতাম তখনই। তো আস্তে আস্তে এই জায়গাটা মানে ডেভেলপ করা হচ্ছে চোখের সামনেই, মানে ছোট থেকে বড় হয়ে গেল অনেক কিছু। তো এখন আপাতত নদীর পাড়ে যেতে পারছি না বা বিচের যে নিচে যেতে পারছি না, আমরা সাইড ওয়াকের সাইডে বসবো আর কি এই জায়গাটায়। দুবাই অ্যাকচুয়ালি নাইটে অনেক অনেক সুন্দর দেখতে, কারণ হচ্ছে দুবাইয়ে স্পেশালি নাইটে অনেক সুন্দর লাগে লাইটের জন্য বলেন। তো আজকে দুই বন্ধু মিলে আড্ডা দিব, এখানে বসবো কিছুক্ষণ। ডাউন টাউনটা পুরোটা দেখা যাচ্ছে দুবাইয়ের, বুর্জ খলিফা, দেন ইমারের অনেকগুলো বিল্ডিং এখান থেকে ক্লিয়ার দেখা যাচ্ছে। ফায়ার ওয়ার্কস এখান থেকে অনেক সুন্দর দেখা যায়, অনেকে এখান থেকে এই বালির উপর থেকে বসে উপভোগ করে। আর যেহেতু এখানে লাইটিংটা একটু কম, তাই হয়তো দেখতে একটু সমস্যা হতে পারে, বাট জায়গাটা জোস। তো আমরা কিছুক্ষণ বসে আড্ডা দিলাম ওই জায়গায়। আর অ্যাকচুয়ালি রাতের বেলা ওয়াক ওয়েতে হাঁটতে মজা অন্যরকম। তো লাইটিংয়ের একটু প্রবলেম আসছিল, যার কারণে একটু ভিডিও করা হয় নাই। আর এই জায়গা হচ্ছে সেই ডেজার্ট সাইডটা, আর এখান থেকে এই জায়গাগুলো দেখুন কেমন লাগতেছে। এটা হচ্ছে দুবাই যাওয়ার রোড, এটা হচ্ছে দুবাই, আর এটা হচ্ছে শারজা, এটা হচ্ছে মামজার বিচের একটা অংশ, এবং এখানে সার্ফিং টার্ফিং করে অনেকে এসে। তো আমরা দুই বন্ধু মিলে হাঁটতেছি, এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে আসছি।
খানা আজকে অতিরিক্ত হয়ে গেছে,
তো আমরা এক জায়গায় আসলে একটা ফ্রেন্ডের বাসায় চলে গেছিলাম, টানতে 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 একদম রুমে নিয়ে গেছে, বলতেছে খাওয়া দাওয়া করে যাও। আমরা দুইজন মিলে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করার পরে এখন শরীর পুরো অচল হয়ে গেছে, মানে আর শুটকি ভর্তা ছিল, দেন গরুর মাংস ছিল, তো আসলে এগুলা তো রুই মাছ ভাত ছিল, তো আসলে এগুলো খাওয়ার পরে একদম মানে টায়ার্ড ফিল করতেছি এখন টোটালি।
দেশি ফুড
তো আমরা তো অলরেডি অলমোস্ট দেড়টার উপরে বাজে, একটু সামনে হচ্ছে আমাদের রুম।
ঘুম ঘুম ভাব।
তো এখন যাচ্ছি হচ্ছে রুমের দিকে, পাশাপাশি চলে আসছি। তো আজকে একটু ঘুরলাম দুই বন্ধু মিলে সন্ধ্যার আড্ডায়। তো অবশ্যই অবশ্যই আজকে ব্লগটা পুরোটা দেখবেন অ্যান্ড আমার চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন।
ও আপনারা সবাই যদি লাইক শেয়ার সাবস্ক্রাইব কেমন কি কি Subscribe Subscribe আপনারা যদি সবাই মনে করেন সাবস্ক্রাইব ও
Like, comment, share and subscribe. Subscribe. আমাদের
সাবস্ক্রাইব করেন, তাহলে মনে করেন আপনারা সবাই সাবস্ক্রাইব করেন, তাহলে মনে করো ও ভিডিও বানাতে একটু আগ্রহী থাকবে, আগ্রহী আগ্রহী তো আগ্রহ নিয়ে ভিডিও বানাবে, দেন আপনারা ভালো ভালো ভিডিও দেখতে পারবেন।
আগ্রহী থাকবে এবং নতুন এবং সামনে অনেক নতুন নতুন ব্লগ আসবে, ডিফারেন্ট ডিফারেন্ট প্লেসে যাব।
হ্যাঁ।
চ্যানেলটার সাথে থাকুন, অনেক কিছু দেখতে দেখতে পারবেন। দেখাবো দুবাই শহরটা পুরোটা এক্সপ্লোর করে। আপনাদের যদি কোনো রিকমেন্ডেশন থাকে কোনো প্লেস নিয়ে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ব্লগটা আজকে কেমন লাগছে ওইটাও জানাবেন। তো আজকে ব্লগটা এতটুকুই, সবাইকে আসসালামু আলাইকুম।